অভিনয়ের পাশাপাশি অজয় একজন প্র্যাঙ্কস্টার তা সবারই জানা। সহ অভিনেতাদের সঙ্গে শুটিং সেটে প্রায়শই মজা করতে দেখা যায় তাকে। কিন্তু জীবনে প্র্যাঙ্ক করতে গিয়ে বড় খেসারতও দিতে হয়েছে অভিনেতাকে। এই যেমন একবার সহ অভিনেতার স্ত্রীর সঙ্গে প্র্যাঙ্ক করতে গিয়ে সাংঘাতিক কাণ্ড ঘটিয়ে বসেন অজয়। অবস্থা এতটাই গুরুতর হয়ে যায় যে ঘুমের ওষুধ খেয়ে ফেলেন সেই অভিনেতার স্ত্রী। তাকে ভর্তি করতে হয় হাসপাতালে। ঘটনার কথা নিজেই স্বীকার করেছেন অজয়। তার কথায়, রাতে আমাদের শুটিং হতো, তখন ওদের সদ্য বিয়ে হয়েছে। সকাল হলেই স্বামীর সঙ্গে দেখা করতে আসতো স্ত্রী। তো আমি মজা করেই অভিনেতার স্ত্রীকে বলতাম, তোমার স্বামী পরকীয়া করছে, রাত্রিবেলা কোনো শ্যুট হচ্ছে না, আমরা সবাই 10:30টার মধ্যেই ঘরে ফিরে যাচ্ছি, কিন্তু ও কি করছে কেউ জানি না। বিষয়টি প্রথমে বিশ্বাস করেননি অভিনেতার স্ত্রী। এমনকি অজয় যে প্র্যাঙ্ক করে থাকেন সে খবর ছিল তার কাছেও। এইভাবে টানা ৮ দিন চলার পর নবম দিনেই হয় সমস্যা। স্বামীর সঙ্গে বিশাল ঝামেলা বাঁধে স্ত্রীর। ফলাফল, ঘুমের ওষুধ খেয়ে ফেলেন সেই নারী। নিয়ে যেতে হয় হাসপাতালে। ভাগ্য সহায়, বড় কিছু হয়নি, এড়ানো গেছে দুর্ঘটনা। এরপরেও কিন্তু প্র্যাঙ্ক করা কমিয়ে দেননি অজয়। গোলমাল 3-র সেটে কারিনা কাপুরকেও নকল বোমা নিয়ে প্র্যাঙ্ক করেছিলেন অজয়। দেখিয়েছিলেন ভূতের ভয়।